প্রিয় বন্ধুরা, এগুলা হাঁসের খাবার বানানো হইতেছে। এই যে এগুলা কি কি দিছস মহাদেব?
ভুট্টা আছে, গম আছে, চাইল আছে, কুড়ে আছে,
আর কি বসি মহাদেব একটা কই তোর না, ওই যে অনেক যা উইরা আসলো রে।
ভুসি আছে।
আ এগুলা সব হাঁসের জন্য যে খাবার, এই হাঁসের এইভাবে এই পদ্ধতিতে খাবারগুলো দেওয়া হয়। দেখেন এগুলা ভুস ভুসি, ভুট্টা, গম বিভিন্ন উপাদান দিয়ে এই খাবারটা বানানো হয়েছে। এই চারের ভিতরে ওই যে ওইখানে দিতেছে। দেখেন এখন তো এই ঘাসগুলা ছাড়া হয় নাই, তো আগে খাবারগুলো রেডি করার পরে তারপরে আপনার ছাড়তে হয় হাঁস, না হলে এই খাবারগুলো দিতে খুব সমস্যা হয়ে যায়, কারণ হাঁসে আপনার পিছনে পিছনে ডিস্টার্ব করব। এর জন্য আগে খাবারগুলো ই করে রেডি করে তারপরে হাঁস ছাড়তে হয়।
দে দে
হ্যাঁ কি কস? মামু অন্তর সিরিয়াল আয়া পড়ছে।
ব্যাগ চালু কি খেলে আমার মধ্যে এ করো,
এ ব্যাগ চালু কি ওর ভিতরে আয় করে নাকি? হ্যাঁ
এনে খারালি তারপরে গেলি গে বাইরে
চলো
হ্যান্ডেল লাইন থইস, হ্যান্ডেল লাইন থইস, তোর হ্যান্ডেল তাই তো দেই।
তাই।
সব চালু, খালি ভালো। ওর এই শুরুর থেকে শেষ পর্যন্ত ওর উপরে চালু। হ্যাঁ ঘটনাটা কি? কিরে কত খাইছস, তো চোখ মুখ ফুলাই ফেলাই দিছস।
আজকে ঘুম পার হইতে হয়।
ওষুধের গন্ধ দি ওষুধ মিলাইছে, এটা ভালো, এটার ওষুধটা কাজ করবো বেশি এই খাবারের সাথে।
আরে ভাই, খাটা আসতেছে।
তো হাঁস পালাটা আপনার একটু কষ্টের একটা ব্যাপার।
খাটা শুনলি আমি একটা বিড়ি খেলাম বসে বসে নিচে।
তো আপনি এটা যদিও একটু নোংরা ধরনের কাজ, কিন্তু এটার মধ্যে পয়সা আছে।
খাটা শুনলি খাটা ছাড়া হয় না।
আর হাঁস একটা লাভজনক একটা ব্যবসা, হাঁসের
আমি কি শালাই কইলো আমার খাটা খাইছি।
খাটাস দাবাইছি নাকি?
রোগবালাই অনেক কম হয়। তো প্রিয় অডিয়েন্স, এই যে দেখেন, আর অনেক টাকার প্রয়োজন হয়।
তাকে কবি না,
তো হাঁস লাইভ ব্যবসাটা
তাকে কবি না।
ওটা খাটাস দাবার দিছি, উমরে কাটা খোটা ভেঙে গেলাইছে মনে হয়।
করাটাই একটু রিস্ক, তো এগুলোর ভিতরে আবার লাভ হয়। এই যে দেখেন, এটারও মহাদেব, মহাদেবের পোলা সদেব।
ইন্ডিয়ান।